Hello everyone, welcome back to my new blog. কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো এখন বাজে 11:30 প্রায়। তো আমি আবার ব্রেকফাস্ট করতে বসে গেছি, কারণ আমার খিদে পেয়েছে। একবার সকালবেলা চা দিয়ে মুড়ি খাওয়া হয়ে গেছে, তো আবার একটু খিদে খিদে পাচ্ছিলো, তার জন্য মা বানিয়েছে পুরি টাইপ, মানে কচুরি টাইপ আর আম। তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। এই যে মা দিল, এখানে দুটো কচুরি নিয়েছি আর আম। তো আমি এখন খাবো। তো খেয়ে দিয়ে উঠে মাকে একটা পান সেজে দিলাম। আর আমার মা পান খায় অনেক দিন ধরে, মানে আমি যখন মায়ের পেটে ছিলাম তখন থেকে মা পান খাওয়া স্টার্ট করেছে, এখনও পর্যন্ত রীতিমতো চলে যাচ্ছে, আর আগামী দিনেও খাবে আমি জানি। তো ভেজা জামা কাপড় কিছু ছিল, আমি সেগুলো মেলে দিচ্ছি, তার কারণ কালকে খুব বৃষ্টি হয়েছে আর জামা কাপড়গুলো শুকিয়েছিল না, সেগুলো আমি রাত্রেবেলা রেখে দিয়েছিলাম, তো সকালবেলা উঠে মেলে দিচ্ছি। আজকে দই পটল হবে, আর এখানে মা পটল কেটে দিয়েছে, আর এখানে সব মশলাগুলো করে দিয়েছে। এই মশলাটার মধ্যে আছে আদা, জিরা আর হচ্ছে শুকনো লঙ্কা, আর কি আছে মা?
ওই শুকনো লঙ্কা, আদা জিরা শুকনো লঙ্কা।
আদা জিরা শুকনো লঙ্কা, আচ্ছা। আর এটা হচ্ছে টক দই, আর কটা কাজু, মানে 5-6টা মতন কাজু, আর ওই 7-8টা মতো কিশমিশ আছে। ঠিক আছে, সব একসাথে বেটে রেখে দিয়েছে মা, সব এগুলো রেডি করে দিল। এখানে কড়াই বসানো হয়ে গেছে, পটলগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। আমাকে মাই দেখিয়ে দেখিয়ে দিচ্ছে, আমিও শিখছি।
এবার মধ্যে তেল দেবো পরিমাণ মতো। এবার তেলটা গরম হয়ে গেছে, আমি এর মধ্যে দুটো শুকনো লঙ্কা এরকম ফাটিয়ে দিলাম, আর একটা তেজপাতা আর এইটুকুনি জিরা ফোড়ন দিতে হবে, আর এইটুকুনি চিনি জাস্ট কালারের জন্য, কারণ এই বাটাটার মধ্যে কিশমিশ আছে তাই জন্য বেশি করে মিষ্টি দিলাম না। এবার আমি এই বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে জিরা, আদা আর শুকনো লঙ্কা বাটা আছে।
অল্প।
আমি পরিমাণটা ঠিক করে জানি না, তাই মা একটু বলে দিচ্ছে। এইভাবেই করতে করতে শিখে যাবো, এইভাবেই করতে করতে শিখে যাবো।
হ্যাঁ, তাই।
এর মধ্যে একটু জল দিলাম। আচ্ছা, এর মধ্যে এবার নুন দেবো পরিমাণ মতো, আর একটু হলুদ দেবো অল্প দিচ্ছি। এবার হচ্ছে এই অনেকটা আর কি হয়ে এসছে। এবার আমি পটলগুলো দিয়ে দেবো। যে অনেকটা তেল ছেড়ে এসছে, পটলগুলো দিয়ে আমি কষাবো। আচ্ছা, এবার যাতে একদম মানে মশলাটা পুড়ে না যায় তার জন্য আমি একটু জল দিয়ে কষাবো। বেশি জল পড়ে গেল। 10 মিনিট মধ্যে এখানে ঢাকা চাপা দিয়ে রেখেছিলাম, আর একদম হালকা আঁচ কমিয়ে রেখে দিতে হবে যাতে এর মধ্যে মশলাটা ঢোকে, মানে পুরো জিনিসটা সুন্দর হয়। এর মধ্যে এই বাটাটা দিয়ে দেবো। এর মধ্যে দই আছে আর কিশমিশ আছে আর কাজু আছে কয়েকটা। একটু জল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো,
জোর করে
একটু নাড়িয়ে ঠাড়িয়ে নিয়ে আবার ঢাকা চাপা দিয়ে দেবো। হতে থাকবে এর মতো, আঁচ কমিয়ে রেখে দেবো। আর কি জল দিতে হবে মা?
না।
ঢাকা দিয়ে দিয়ে কিছুক্ষণ আঁচ কমিয়ে। দেখো অবস্থা। মনু, হ্যাঁ মনু, আমার বিড়ালটা এরকম করে শুয়ে থাকে। মনু, এ মনু কই, মনুটা কই? ওলে বাবালে, ওলে বাবালে, মনু গরমে দেখো কিরকম করে শুয়ে আছে। মনু কই, মনুটা কই, মনুটা কই, মনুটা কই? এই আর একটা চলে এসেছে। বাঘা, I I, দেখো ও শোয়ারটা ডিস্টার্ব করেছে, ও মেরে দিল। এবার 10 মিনিট পর ঢাকাটা খুলছি। 10 থেকে 15 মিনিট হয়ে গেছে। একদম পুরো তেলটা ছেড়ে এসছে। এবার আমি এখানে দিয়ে দেবো একটু গরম মশলা আর ঘি। ব্যাস, এবার আমার রান্না শেষ, রান্না হয়ে গেছে।
ভালো করে নাড়াও, নাড়াতে হবে তো। ব্যাস, এবার নাড়াও, সুন্দর করে।
হেভি টেস্টি, হেভি টেস্টি হয়েছে। আমি রান্না করেছি বলে না, মা দেখে দেখে দিয়েছে, তার জন্য এত সুন্দর হয়েছে। হেভি হয়েছে। রান্না করতে করতে আমি একদমই টেস্ট করিনি, নুন ঝাল সব কিছু ঠিকঠাক ছিল কিনা, তাই আমার একদম সমস্যা হয়েছিল না, তাই আমি বসে গেছি টেস্ট করতে। তো সত্যি ভীষণ ভালো হয়েছিল, তোমরাও বাড়িতে ট্রাই করো। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।